আমাদের সরকারি প্রাইমারি স্কুলের প্রাঙ্গণে আমরা মিলিত হয়েছি। আমাদের প্রিয় মা বোনেরা এখানে আছেন, এলাকাবাসী, আমাদের এখানে উপস্থিত আছে ওয়ার্ডের মেম্বার, আমাদের মনি মেম্বার, আমাদের সাবেক চেয়ারম্যান রবি চলে গেল, আমার ওখানে আতাহিরে যাবো যেহেতু। আপনাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং সাবেক উপজেলা চেয়ারম্যান শফিকুল, আমাদের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম, আমাদের এখানে উপস্থিত আছে আমাদের আহ জাবিউল ইসলাম তারিফ, আমাদের যুব দলের সভাপতি, মৎস্যজীবী দলের সভাপতি আতাউর সহ আমাদের তাঁতি দলের সভাপতি আমাদের টুটুল, এখানে ডালিম সহ আমাদের প্রিয় অন্যান্য নেতৃবৃন্দ। আগামী নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা গত পনেরো বছর ভোট দিতে পারিনি, আমাদের উপযুক্ত প্রার্থীদেরকে সঠিকভাবে আমরা নির্বাচিত করতে পারিনি। যে কারণে আগামী নির্বাচন আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমি জানি যে এখন আমাদের খুবই কাজের সময়, মাঠে আমাদের কৃষকরা কাজ করছে, ধান কাটছে, ধান পাটছে, ধান উঠাচ্ছে, যে কারণে যে পুরুষ লোক নাই বললেই চলে, একটু কম, আমাদের মা বোনেরা এখন উপস্থিত। তো এখন আমরা আবার আসবো ইনশাল্লাহ, তফসিল হোক, তখন এখানে জনসভা করব, তখন কাজের আমি শুধু সংক্ষেপে দুটো কথা বলবো যে আমি এবার ছয়বারের মতো জাতীয় সংসদে নির্বাচন করি। আমাকে আপনারা অতীতে পাঁচবার ব্যাপক ভোটে নির্বাচিত করেছেন, তাই না? ইনশাল্লাহ আগামী ভোটেও আমাকে নির্বাচিত করবেন। তো ইউনিয়ন চেয়ারম্যান কিছু কথা বলেছে, অনেক ছোট ছোট উন্নয়নের কথা, এখন কিছু জানে না অনেক কিছু। আপনাদের এই রাস্তা একেবারে পৌরসভা থেকে আমনুরা পর্যন্ত এই রাস্তা চড়া প্রকল্পের মধ্যে আমি ঢুকে দিয়েছি। দেখাবো আক্তার নাম আক্তারের নাম দেখে দিয়েছি, ঠিক আছে। আপনাদের এই রাস্তা আমাদের ঝিলিম ইউনিয়ন থেকে আমনুরা থেকে একটা রাস্তা করেছি, আর এটা আর একটা রাস্তা আমি করেছি। এইটা দিয়ে আমাদের কৃষকরা বড় গাড়ি, ট্রাক সব যাতায়াত করতে পারে। দরকার আছে তো নাকি? ইনশাল্লাহ এইটা আগামী দুই তিন বছরের মধ্যে আপনার একেবারে আমনুরা পর্যন্ত ডাবল রাস্তা ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে বললো না যে আমনুরা এই বাহাডাঙ্গা একটা অন্ধকার ছিল, অনেক আপনার দুই নম্বর হচ্ছে যে আমাদের বাগবান, আমাদের নবাবগঞ্জ জেলার একটা বিরাট সম্পদ। ইনশাল্লাহ এটাকে আমরা সরকারিভাবে একটা অভয়ারণ্য করে দেব। এখানে বিরাট একটা প্রকল্প নিব, এখানে পর্যটন কেন্দ্র হিসাবে এটা বহু দূর দূরান্ত থেকে মানুষ আমাদের এখানে আসবে। এই এলাকার বহু মানুষের কর্মসংস্থান হবে। সবচেয়ে আরো গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ কৃষি নির্ভর একটা দেশ, আমাদের কৃষকরা ন্যায্য ধানের ন্যায্য মূল্য পায় না, ধানের ন্যায্য মূল্য পায় না, গমের পায় না, অতিরিক্ত মূল্য দিয়ে সার কিনতে হয়, অতিরিক্ত মূল্য দিয়ে বীজ কিনতে হয়, পানি কিনতে হয় অতিরিক্ত মূল্য দিয়ে, ঠিক না? যে কারণে আমরা আমাদের কৃষি পণ্যের দাম পাই না। যখন কৃষি পণ্যের দাম এখানে বাড়ে তখন ভারত থেকে আমাদের যে কারণে কৃষকরা মার খায়। ইনশাল্লাহ আগামী দুই বছরের মধ্যে, বেশি দিন সময় নিব না, দুই বছরের মধ্যে এই অঞ্চলে কৃষকরা অল্প মূল্যে, এখন যে মূল্যে পানি পাচ্ছেন, অল্প মূল্যে পানির ব্যবস্থা করবে। আগামী দুই মাসের মধ্যে আমাদের যে পান্না সেচ প্রকল্প আছে, সেই প্রকল্প পাইপলাইনের মাধ্যমে বড় পর্যন্ত পানি পৌঁছার ব্যবস্থা করছি। ওই এলাকায়, সমস্ত এলাকায় যেন আমরা মহানন্দা নদী থেকে পানি সরবরাহ করতে পারি, তার ব্যবস্থা ইনশাল্লাহ দুই মাসের মধ্যে। আপনারা এই আগামী বড় মৌসুমেই আপনারা ওই সব এলাকায় ধান চাষ করতে পারবেন। তারপরে আপনার এই যে আমাদের বাবুডাং থেকে খাড়ি খনন করে সেই খাড়ির উপর তিনটা ব্রিজ হবে, এপার থেকে ওপারে যাতায়াত করতে পারবেন এবং খাড়িতে যেন বারো মাস পানি সংরক্ষণ হয় তার ব্যবস্থা পাবেন। আজকে এই এলাকা ছিল এক সময় ঠাটা মরিচ, এখানে পানির অভাবে ফসল হতো না, ঠিক না বেঠিক? ডিপটি বলেও সঠিক আমরা পানি পাই না। আগামী অপেক্ষা করেন, আগামী দুই তিন বছরের মধ্যে এই এলাকায় এক ইঞ্চি জমি, এক বিঘা জমিও আপনার অনাবাদি থাকবে না, সমস্ত জমিতে তিনটা করে ফসল করার ব্যবস্থা করবে। এটা আমার অন্যতম পরিকল্পনা। মানুষ তিরিশ চল্লিশ টাকা বেতনের জন্য কষ্ট করতে কাতার যাচ্ছে, সৌদি আরব যাচ্ছে। এক বিঘা জমিতে যেন সত্তর আশি একশো মণ ধান বা কৃষি পণ্য উৎপাদন হয়, তাহলে পরে আমাদের দরিদ্র পরিবারগুলো আপনার কেউ ওই কাতার আর রোদের দেশে, গরমের দেশে যাওয়ার চিন্তা করবে না। বাংলাদেশি কাজ করবে, আমরা বাংলাদেশে উৎপাদন করব, আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবো, আমরা খাদ্য বিদেশে রপ্তানি করবো। সেই অবস্থা ইনশাল্লাহ করবো। আর মা বোনদের যেটা বলতে চাই যে তারেক রহমান ঘোষণা করেছে আগামীতে বিয়ে, আমরা দেশ থেকে ভাবি ভোট চুরি করে এমপি হতে চাই না, ভোট দিয়ে আমি এমপি হতে চাই, ঠিক আছে না? ভোট চুরি করে এমপি হবো না, আপনারা আপনাদের ভোট এমপি হবো ইনশাল্লাহ। আর এমপি আমার এখানে ঘোষণা দিয়েছে মহিলাদেরকে ফ্যামিলি কার্ড করে দেবেন। একটা ফ্যামিলি কার্ডে প্রতি কার্ডে আড়াই হাজার টাকার আপনারা ওই কার্ডে টাকা পাবেন। আড়াই হাজার টাকা মূল্যের চাল, গম, চাল, আটা, তেল, লবণ, মশলা, যা যা প্রয়োজনীয় জিনিস আপনাদের যেটা যখন প্রয়োজন হবে ওই কার্ড দোকানে যাবে, কার্ড দিয়ে আপনি ডিজিটাল কার্ড তারেক রহমান করে দেবে প্রত্যেকটা মহিলা পরিবারগুলো ইনশাল্লাহ। আর কৃষকদেরকে ফার্মার্স কার্ড, এই যে আপনাদের জেলার আহ্বায়ক কৃষক দলের, তাহলে এই ইউনিয়নে এখানে এসে দেখছি এলজি পিএস থেকে স্টিলের চেয়ার দিয়েছে। আমার তো মনে হয় এই ইউনিয়নে আমাদের কোনো কৃষক ফার্মার্স কার্ড থেকে বাকি থাকবে না, কারণ এটা কৃষি নির্ভর এই ইউনিয়ন। এই ইউনিয়নের সবচাইতে কৃষি কৃষিযোগ্য জমির পরিমাণ বেশি। এই ইউনিয়নে যারা জমি জমির মালিক, জমি চাষাবাদ করে, তাদেরকে আমরা কৃষি কার্ড করে দেবো, যেন তারা প্রতি বছর ন্যায্য মূল্য কার্ডের বিনিময়ে সার, বীজ, কীটনাশক এগুলো তারা কিনতে পারে, ঠিক আছে? বক্তব্য বাড়াবো না, যেহেতু আজকে আমরা সারাদিন এই ইউনিয়নে জনসংযোগ করবো। এখানে মনি খুব জোর গলায় বলেছে যে ইনশাল্লাহ আমার রক্ত দিয়ে হলো, জীবন দিয়ে হলো, এই সেন্টারে আমরা বিপুল ভোটে ধানের শীষকে বিজয় করব।
ঠিক আছে না? তাহলে মনিকে আপনারা সবাই সহযোগিতা তো করতে হবে নাকি? মনিকে সাহায্য করবেন, তাহলে না মনি আপনার এই কেন্দ্রে রক্ত দিতে হবে না, জীবনও দিতে হবে না, কাজ করলে ইনশাল্লাহ আমরা বিজয় লাভ করব। আমরা যে কাজ করতে চাই, জনগণের সেবা করতে চাই, এটা যদি জনগণের কাছে পৌঁছে দিতে পারি, আমরা জামাত ইসলামের মতো ভাওতা দিব না। জামাত ইসলামকে ভোট দিলেই আপনার জান্নাত পাওয়া যাবে, এটা কি কথা ঠিক? ওরা বলছে রোজাও করা লাগবে না, রোজাও লাগবে না, হজও লাগবে না, নামাজও লাগবে না, জাকাত দিতে হবে না, নাকি জামাত ইসলামকে ভোট দিলে নাকি সব ঠিক। যে কথা হলো, এই যে ভাওতা মানুষকে মিথ্যা কথা বলছে, কিন্তু ইসলামী দলকে ভোট দেওয়া এটা ওই সব ফরজ কাজের থেকে বড় ফরজ। এত ভণ্ড, এত ভণ্ড, একাত্তর সালে এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করছে, মুক্তিযোদ্ধাদের বাড়ি ঘরে আগুন দিয়েছে, এদেশের মা বোনদেরকে পাকিস্তানিদের ক্যাম্পে পৌঁছে দিয়েছে। এই সমস্ত মানবতা বিরোধী অপরাধ তারা করেছে, যে কারণে তাদের তাদের ফাঁসি হয়েছে, যে কারণে তাদের তাদের ফাঁসি হয়েছে, এই সমস্ত জঘন্য অপরাধ করার কারণে। সুতরাং ইনশাল্লাহ আগামী দিনে এদেশের জামাতকে এদেশের মানুষ বিশ্বাস করে না, এদেশের অধিকাংশ মুসলমানরা বিশ্বাস করে না। এদের আকীদা ভিন্ন, এদের ইমানি যে নবী রসুলদের যে আল্লাহর বাণীর যে নির্দেশনা তার থেকে তারা ভিন্ন পথে চলে। আর বক্তব্য বাড়ালাম না, ইনশাল্লাহ আজকে গণসংযোগের মধ্য দিয়ে আমরা প্রমাণ করব যে ঝিলিম ইউনিয়নের অতীতে আমরা বিএনপিকে ব্যাপক ভোটে বিজয় করেছি, আগামী নির্বাচনে ব্যাপক ভোটে বিজয়। আর হোসেন সাহেবকে বলে দিলাম যেখানে পানি, বাবুডাং, রাস্তা এগুলো হবে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকেন, সকলের প্রতি শুভেচ্ছা রইল। একটু বস, একটু বস। সবাই কই, সবাই তুমি কই কই, সবাই একটু আসতে দেখি, ওই ছেলে দিবা? আচ্ছা তোমরা একটু বসো।
নিচে।
শুরু করো, শুরু করো।
একটু বলবেন যে এই তো আহ, আমাদের যে সরকারের যে ধরনের আহ, মানে নির্দেশনা সে অনুযায়ী আমরা জানি যে এই চলতি মাসের হচ্ছে প্রথম সপ্তাহের দিকে আসলে তফসিল হওয়ার সম্ভাবনা আছে। সেই জায়গায় আপনারা মানে সময়টাও আসলে কম, কিভাবে প্রচার প্রচারণাগুলো করছেন, মানুষকে কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, আহ মানে কার্য- কার্যক্রমগুলো আসলে কি কি কর্মসূচি করছেন বা কি?
ধন্যবাদ আপনাদের সময় টিভিকে। বাংলাদেশ জাতীয় হচ্ছে বাংলাদেশের বৃহত্তম জাতীয় দল এবং অতীতে বারবার জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছে। আমরা আশাবাদী যে আমরা দীর্ঘদিন আমরা নির্বাচনের বাইরে ছিলাম, নির্বাচন একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়ে আসছিলাম। যারা নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছিল তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে, তাদের বিচার হচ্ছে। ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যেই আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে বলে আশা করছি আমরা, এবং মধ্য ফেব্রুয়ারির মধ্যেই আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং এই নির্বাচনে আমি এখানে ছয়বারের মতো নির্বাচন করছি। আমি অতীতে পাঁচবার নির্বাচনে এখানে বিজয় লাভ করেছি। আগামী নির্বাচনেও আমরা এই এলাকায় ব্যাপক ভোটে ধানের শীষ বিজয় লাভ করবো ইনশাল্লাহ। এবং এলাকার মানুষের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা, যে এলাকা কৃষিকে এগিয়ে নিতে হবে, যোগাযোগ ব্যবস্থাকে আরো উন্নত করতে হবে, এদেশের আমাদের দরিদ্র মানুষের যে সব সেবা সেগুলোকে আরও মানুষের দোরগোড়ায় পৌঁছাতে হবে, এই সমস্ত কাজ নিয়ে আমরা কাজ করছি। এবং আমরা যেহেতু অতীতে জনগণের সেবায় আমরা নিয়োজিত ছিলাম, মানুষের কাছে আমরা বিশ্বাস এবং আস্থার প্রতীক ধানের শীষ, মানুষ ধানের শীষকে ভোট দিবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
প্রচারণাগুলো কি কি উপায়ে করছেন এখন? বিভিন্ন
প্রচারণাগুলো আমরা জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি, বিভিন্ন জায়গায় উঠান বৈঠক হচ্ছে, বিভিন্ন স্কুল বা মাঠে পথসভাগুলো হচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের গণসংযোগ চলাকালীন সময় আমাদের পার্টির আদর্শ প্রচারণা, আমাদের এলাকার উদ্দেশ্য লক্ষ্য, এগুলো আমরা প্রচারণা চালাচ্ছি। এবং নির্বাচনের তফসিল হয়ে গেলে তখন আমরা আমাদের নির্বাচনী ইশতেহার ভিত্তিক আমরা আমাদের কর্মসূচি গ্রহণ করব।
এই যে নির্বাচনী কার্যক্রম চলার মধ্যে আমরা বিভিন্ন সময় দেখছি দু একটা ছোট্ট বিচ্ছিন্ন ঘটনা, এখন পর্যন্ত পরিবেশটা কেমন দেখছেন বা কেমন পরিবেশের মানে আশা করছেন আর কি?
না, নির্বাচনের পরিবেশ ভালো আছে এবং নির্বাচনে এখানে পরিবেশ বিচ্ছিন্ন ঘটনা সেটা দু এক জায়গায় ঘটতেই পারে এবং আমরা আচরণবিধির মধ্য থেকেই আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করব। এবং এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য যে আগামী জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক, সুন্দর, সুষ্ঠু, শান্তিপূর্ণ যেন অনুষ্ঠিত হয়। কোনো অবস্থাতেই আমরা যারা নির্বাচন করবো, এটা রাজনৈতিক দলসমূহের এটা একটা বড় দায়িত্ব এবং কর্তব্য। সেই ক্ষেত্রে বিএনপি বড় দল হিসাবে স্বাভাবিক কারণেই আগামী জাতীয় নির্বাচনে নির্বাচনী পরিবেশকে সুন্দর ভালো রাখা এটা আমাদের একটা দায়িত্বের অংশ। আমরা সেটিকে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
আপনি কয়েকবারের এমপি, এখানে এবারেও হচ্ছে যে মনোনীত প্রার্থী, সেক্ষেত্রে আসলে এমপি নির্বাচিত হলে কোন কোন বিষয়গুলো বেশি প্রাধান্য দেবেন?
আমি এখানে কৃষি, শিক্ষা, যোগাযোগ এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমি বিশেষ প্রায়োরিটি দিব এবং গুরুত্ব দিব বলে মনে করি। বিদ্যুৎ ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের এখানে সোলার বিদ্যুৎ ব্যবস্থা উন্নয়ন করা যায় কিনা, যার মধ্যে দিয়ে আমাদের এই জেলা বিদ্যুতের চাহিদা যেহেতু দিন দিন বাড়ছে, আমাদের এখানে সোলার বিদ্যুৎ ব্যবস্থা উন্নয়ন করার সুযোগ থাকলে সেই ক্ষেত্রে আমরা একটা বিশেষ প্রায়োরিটি দিব বলে মনে করি।
আমরা যে জায়গাটাতে আছি ঝিলিম ইউনিয়নের, এই জায়গাগুলোকে সম্প্রতি খুবই সংকটাপন্ন এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং পানির স্তর ধীরে ধীরে নেমে নেমে যাচ্ছে, নিচের পানিটা ওঠানোর জন্য এটার কোনো আলাদা পরিকল্পনা বা নদী থেকে পানির সরবরাহের ব্যাপারটা, ভূগর্ভস্থ পানির বিষয়ে।
এখানে এখানে আমাদের মহানন্দা নদীতে দীর্ঘদিনের আমার যে পরিকল্পনা ছিল, বেগম জিয়া এই রাবার ড্যাম নির্মাণের ঘোষণা দিয়েছিলেন, এটা বিলম্ব হলেও আমরা দু হাজার তেইশ চব্বিশ সালে আমরা রাবার ড্যাম উদ্বোধন করেছি, কার্যক্রম চালু হয়েছে, যার ফলে সেই এলাকার পানির স্তর যে নিচে নেমে যাচ্ছিল সেটা বন্ধ হয়েছে। এবং এই শুষ্ক বরেন্দ্র এলাকায় বিএমডিএ জলবায়ু প্রকল্পের ক্ষুদ্র সেচ, এলজিইডির ক্ষুদ্র সেচ প্রকল্পের আওতায় আমরা একেবারে গোটা জেলা আগামী দুই থেকে তিন বছরের মধ্যে স্বল্প মূল্যে solar pump, solar panel, solar বিদ্যুৎ ব্যবস্থাপনার মধ্য দিয়ে স্বল্প মূল্যে গোটা জেলায় অতি স্বল্প সময়ের মধ্যে আমাদের কৃষকদের কাছে স্বল্প মূল্যে পানি পৌঁছে দেওয়া, এটা গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে। যে কারণে বললাম যে কৃষি ব্যবস্থাপনাকে আধুনিকায়ন, কৃষি ব্যবস্থাপনাকে আধুনিকায়ন অর্থাৎ এটা আমাদের যে ম্যানুয়ালি ছিল এতদিন, আমরা মানুষে ধান লাগাতো, ধান কাটতো, সেটাকে মেকানিক্যালি আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। ধান কাটার মেশিনে ধান কাটবে, মেশিনে ধান লাগানো হবে, আধুনিক প্রযুক্তি দিয়ে আমরা ধান ব্যবস্থাপনা করব, কৃষি ব্যবস্থাপনা করব। এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। আর মানুষের সুপেয় পানি, যেটি মহানন্দা নদীতে আমাদের এই যে বিশাল একটা সম্পদ তৈরি হয়েছে, আমরা এই পানি বিশুদ্ধ করে পৌরসভা এবং ইউনিয়নগুলোতেও আমরা এই বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ। অনেক বড়, এত বড় তো হচ্ছে প্রচার করতে পারবো না। তারপর আমাদেরকে আমাদেরকে
ঠিক আছে, হ্যাঁ চাচা, আচ্ছা আচ্ছা।
বলে দিবা, শোনো, তুমি বলে দিবা, বলে দিবা যে হারুন এমপি বলে গেছে রাস্তা বিশ ফিট হবে, রাস্তা বিশ ফিট হবে আমরা পর্যন্ত। দুই নাম্বার দুই নাম্বার হলো যে বড় পুকুরিয়া পর্যন্ত যে পান্না ব্রিজের লাইন নিয়ে চলে যাচ্ছে, কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তাহলে তো এলাকা সব সবুজ হয়ে যাবে তোমার ইনশাআল্লাহ।
এ সাহেব, আয় তুই আমার সাথে আয়। যাবো, আটাই যাবো।
ওঠো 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 ওঠো, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, সব উঠে যাও। আরে মাইক মাইকে।